তো বন্ধুরা, আমি একটা কেকের রেসিপি বানাবো। তো চলো, এইখানে আমি একটা আম কেটে নিয়েছি, গোটা আম একটা। আর এইখানে আমি চিনি দিয়ে দিব, এই যে চিনি হাফ কাপ মতো দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিব, তেলও হাফ কাপ দিয়ে দিলাম। হাফ কাপ তেলও দিয়ে দিলাম। তো চলো, এটা আগে আমি মিক্সার মেশিনে গেট করে নিব। তো বন্ধুরা, এই যে আমের তালটা আর এখানে চিনি তেল একখানে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন ময়দাটা দিয়ে দেবো। লবণ দিতে লাগবে, এক চিমটে লবণ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধের প্যাকেট অর্ধেকটা, বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা সামান্য একটু, বেকিং পাউডারটা একটু বেশি করে দিতে লাগবে।
এটা এখন ভালো করে মিক্সড করে নিব। তো এইখানে আমি কেকের বাটিটাতে একটু তেল মাখিয়ে নিয়ে নিয়েছি, তারপর একটু শুকনো গুঁড়ো দিয়ে এদিকে ছড়িয়ে নিয়েছি, তাহলে কেকটা লাগবে না। তো হয়ে গেছে আমার কেকটা ঢালে ঢেলে দিব ব্যাটারটা। তো বন্ধুরা, এটা ভালো করে ঝাঁকি দিয়ে সমান করে বসিয়ে নিব, হাওয়া না থাকে।
ভালো করে বসিয়ে দিব। তো চলো এটা এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। কেকের প্যানটা বসিয়ে দিয়ে দেবো। প্রেশার কুকারে গরম হয়ে গেছে, এখানে একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এখন বসিয়ে দেব। তো এই যে বসা হয়ে গেছে আমার, এখন ঢাকনাটা লাগিয়ে দেব। এই যে ঢাকনাটা এখন দিয়ে দেব। চলো ঢাকনাটা লাগাই দিই। একদম লো ফ্লেম ফ্লেমে দিয়ে দিয়েছি এই যে। তো চলো কেকটা চেক করে নেই কত দূর হইলো কি হইলো না। তো এখন আমি খুলবো ঢাকনাটা। গো সেই গরম, দাঁড়ান বন্ধুরা আগে খুলে নিই। চলো এটা আমি এখন চেক করে দেখব এই কাঠিটা দিয়ে। একবার আমি দেখছি হয় নাই, আবার দেখব। সেই হিট। এই দেখো বন্ধুরা, এটা এখন আমার হয়ে গেছে। এই যে এটার মধ্যে কিচ্ছু লেগে নাই কাঠিটার মধ্যে। আমার কেকটা এখন রেডি হয়ে গেছে। এই যে নামিয়ে নেব এখন। চলো তো বন্ধুরা, আমার এই যে কেকটা রেডি হয়ে গিয়েছে, ম্যাঙ্গো কেকটা। এই দেখো কতটা স্পঞ্জি হয়েছে, নরম একদম, কতটা নরম তুলতুলে। তো কী রকম হয়েছে কমেন্ট করে জানাবেন আমার কেকটা, ম্যাঙ্গো কেকটা। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আমার কেকটি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলো, বাই।